নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা উনতিরিশে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। তো সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত বহু কৃষকের অ্যাকাউন্টে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা জমা হয়নি। তো এই কৃষকদেরকে আবার কবে থেকে টাকা দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। পশ্চিমবঙ্গের কৃষকদের সহায়তার জন্য দু হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি চালু হয় কৃষক বন্ধু প্রকল্প। পরে দু হাজার একুশ সালের সতেরোই জুন এটি নতুন রূপে শুরু হয় কৃষক বন্ধু নতুন প্রকল্পেতে। এই প্রকল্পে এক একর বা তার বেশি জমি থাকা কৃষক বছরে পান দশ হাজার টাকা করে। এক একরের কম জমি থাকলে বছরে চার হাজার টাকা দেওয়া হয়। টাকা বছরে দুবার সরাসরি ব্যাংকে জমা হয়। খরিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এছাড়া আঠেরো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবার সর্বোচ্চ দুই লক্ষ টাকা সহায়তা পায়। অবশেষে অপেক্ষার শেষ হলো। উনতিরিশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি টাকা খরিফ মরশুম দেওয়া শুরু হয়েছে। প্রতিদিনই রাজ্যের বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়ছে। আঠাশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার বীরভূম জেলায় প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, পরের দিন থেকে কৃষকদের টাকা দেওয়া হবে। এই খবর শুনে কৃষকদের মুখে হাসি ফুটেছিল। উনতিরিশে জুলাই বীরভূম জেলায় পরিষেবা প্রদান অনুষ্ঠানে তিনি আনুষ্ঠানিকভাবে প্রথম কিস্তি টাকা দেওয়ার কাজ শুরু করেন। উনতিরিশে জুলাই থেকে চোদ্দোই আগস্ট পর্যন্ত বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে। যাদের এখনও টাকা আসেনি তাদেরও খুব শীঘ্রই টাকা চলে আসবে। কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তার সংখ্যা অনেক, তাই সবার অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে সময় লাগছে।
ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। সূত্র মারফত খবর পাওয়া গেছে, এই চলতি আগস্ট মাসের মধ্যেই সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। আর যদি কোনো কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এই আগস্ট মাসের মধ্যে টাকা না আসে, তাহলে সেপ্টেম্বর মাস থেকে এই কৃষকদের ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ শুরু হবে। আজকেও ষোলোই আগস্ট শনিবার বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে বলে জানা গেছে। যদি স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা দেখায় কিন্তু টাকা না পান, তাহলে একটু অপেক্ষা করুন, খুব শীঘ্রই টাকা জমা হবে। এই স্ট্যাটাস জানার জন্য নিকটবর্তী কৃষি অফিসে যাওয়ার দরকার নেই। কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইট থেকেও আগের মতো স্ট্যাটাস দেখার সুবিধা চালু হয়েছে। ইতিমধ্যেই নদিয়া, বীরভূম, বাঁকুড়া, হুগলি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা, জলপাইগুড়ি, কোচবিহার, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর ও পুরুলিয়া সহ বহু জেলার অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে। এছাড়াও bangla shasya bima প্রকল্পে আবেদন শুরু হয়ে গেছে। ধান বিমার শেষ তারিখ তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, ভুট্টা বিমার শেষ তারিখ একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ। তো বন্ধুরা, যারা ধান এবং ভুট্টা চাষ করছেন তারা কিন্তু এই নির্দিষ্ট সময়ের মধ্যে bangla shasya বিমায় নাম নথিভুক্ত করতে পারবেন। আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি পেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।